পদ্মা নদীর ভয়াবহ ভাঙনে বিপর্যস্ত মুর্শিদাবাদের লালগোলা থানার তারানগর ও রঘুনাথগঞ্জ থানার রাধাকৃষ্ণপুর গ্রাম। বৃহস্পতিবার সেই ভাঙনে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলে দেখলেন কেন্দ্রীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, সঙ্গে ছিলেন জঙ্গিপুরের সাংসদ ও লালগোলার বিধায়ক। ভাঙনে ক্ষতিগ্রস্তরা হাতের নাগালে প্রতিমন্ত্রী, সাংসদ ও বিধায়ককে পেয়ে তাদের জমে থাকা ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয় বাসিন্দারা। তবে প্রতিমন্ত্রীর তরফে কিছু প্রাথমিক আশ্বাস মিললেও দীর্ঘমেয়াদী সমাধান নিয়ে সংশয়ে গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ভালো আছি বাবা, একটু বাবা তোমার বাড়ি এমনি খানো খাই, কে ভাঙলো ঘর আর যাও, আমার ছেলের নাম দিও বাবা, একটু উদ্ধার করো বাবা।
কেন ফেলেছে? কেন ফেলেছে? যদি ভাঙা চোরাতে ফুটেজে না থাকে আমরা কথা বলবো, আর যদি সরকারি সম্পত্তি নষ্ট করে তাহলে তো সরকারি জায়গায় কঠোর না হলে তো হবে না।
আমার ছেলেরা করেনি বাবা, আমার ছেলে।
আপনি বললেন, আমি দেখছি, আমি কথা বলবো, আমি দেখছি।
পদ্মার ভাঙনে গ্রাসে বিপর্যস্ত মুর্শিদাবাদের লালগোলা থানার তারানগর ও রঘুনাথগঞ্জ থানার রাধাকৃষ্ণপুর গ্রাম। ভয়ানক রূপ নেওয়া পদ্মার তাণ্ডবে ঘর ছাড়া শত শত পরিবার। নিরাপদ আশ্রয়ের খোঁজে গ্রাম ছেড়ে পালিয়ে বহু গ্রামবাসী। বৃহস্পতিবার সেই ভাঙন বিধ্বস্ত এলাকা পরিদর্শনে এলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। তার সঙ্গে ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান ও লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী। প্রতিমন্ত্রী, সাংসদ ও বিধায়ক ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের সঙ্গে কথা বলে মনোযোগ দিয়ে শুনলেন সমস্ত কিছু।
আধিকারিকদের নিয়ে বসে আমরা মিটিং করব, কিভাবে আপনাদের পার্মানেন্ট এই বাসগৃহর সলিউশন করা যায়, আপনারা কিভাবে এই পর্যন্ত আপনারা যেন না খেয়ে না থাকেন, খাওয়া দাওয়ার যেন পরিবেশ সেটাও যেন পরিবেশন করতে পারেন। আচ্ছা, সবটাই আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে এবং আগামীতেও আপনাদের সবটাই মঙ্গল কামনা। কেন্দ্রীয় সরকার যে আমাদের বলার জায়গা পার্লামেন্টে আর কি, সে আমি 2019 থেকে এই গঙ্গা পদ্মা ভাঙন নিয়ে আমি একবার নয়, আমি কয়েকবার বলেছি। পাশাপাশি আমাদের যে ওয়াটার রিসোর্স মিনিস্টার, এর আগে যিনি ছিলেন তিনি এবং এই মুহূর্তে CR Patil আছেন, তিনার কাছেও গিয়ে দরবার করেছি। কখনো আমি একা গেছি, কখনো আমি টিম বানিয়ে আমাদের আরও সাংসদদের নিয়ে গেছি, আবু তাহের খান থেকে শুরু করে বোলপুরের সাংসদ আবু তাহের অসিত মালকে নিয়ে আমরা গিয়ে দরবার করেছি। শুধু দেখছি, দেখবো, লোক পাঠাচ্ছি, এই পর্যন্ত আমরা কেন্দ্রীয় সরকারের কাছে পেয়েছি আর কি। আমি লাস্ট যখন সংসদে বললাম যে আমাদের এই প্রয়োজন, আমাদের এই ভাঙনকে প্রতিরোধ করা এবং ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত পরিবারদের পার্মানেন্ট তাদের বাসগৃহ করে দেওয়ার জন্য, ফারাক্কা ব্যারেজের জমি হাজার হাজার একর জমি খালি পড়ে আছে, সেখানে জমি দেওয়ার জন্য, কিন্তু কোনোটা কিছু করেননি। উত্তরে তিনি জানালেন যে এটা আমরা কিছু করতে পারবো না।
That is বাংলার প্রতি কেন্দ্রের এটা একটা বঞ্চনা।
সংবাদ মাধ্যম ভুল খবর ছড়াচ্ছে এবং সেই সঙ্গে ১ নম্বর খতিয়ানের সরকারি জমিতে ক্ষতিগ্রস্তদের আপাতত বাসস্থানের পরামর্শ দেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। পরবর্তীতে সরকার সেগুলি পাকা করে দেবে এমনই আশ্বাস দেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী। তবে প্রতিমন্ত্রীর তরফে কিছু প্রাথমিক আশ্বাস মিললেও দীর্ঘমেয়াদী সমাধান নিয়ে সংশয়ে গ্রামবাসীরা। তবে এই আশ্বাসে খুশি নন তারা। ভাঙনে ক্ষতিগ্রস্তদের হাতের নাগালে প্রতিমন্ত্রী, সাংসদ ও বিধায়ককে পেয়ে জমে থাকা ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। এই বিষয়ে সংবাদ মাধ্যম ও রাজনৈতিক মন্তব্য ঘিরেও তৈরি হয়েছে নতুন বিতর্ক। নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর ভবিষ্যৎ কোন পথে, সেই প্রশ্নের উত্তর খুঁজছে রঘুনাথগঞ্জ ও লালগোলার ভাঙন বিধ্বস্ত এলাকা।
আমি মুখ্যমন্ত্রী প্রতিনিধি, আমি একজন মন্ত্রী।
একবারে সারা জীবন চিরন্তন হয়ে গেল, তারপরে যেন ঘরটা করতে পারে দুটো প্রক্রিয়া পাশাপাশি চলে।
হ্যাঁ, বিতর্কিত কথা এখানে বলার জন্য আসিনি, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এসেছি। মানুষের যে যা যা লাগবে প্রয়োজনীয়তা, আমি মুখ্যমন্ত্রী ক্যাবিনেটের একজন মন্ত্রী। সারা পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় বিপর্যয় হয়, মুখ্যমন্ত্রীকে সব জায়গায় ছুটে যাই, যেখানে যাই নিশ্চয়ই সময় হলে নিশ্চয়ই আসবেন মুখ্যমন্ত্রী। আমি ক্যাবিনেটের মন্ত্রী, এমপি সাহেব এসেছেন, এমএলএ সাহেব বারবার ঘুরে গেছেন। আপনাদের যা যা রিকোয়ারমেন্ট, আমরা যারা এসে এখানে বড় বড় আওয়াজ মারবে, আওয়াজ মেরে চলে যাবে, কিন্তু কাজটা আমরাই করব, পাশে থেকে আমরাই করব। সেহেতু এই জায়গাটায় আমরা আপনাদের সহযোগিতা পেতে চাই, সহযোগিতা করতে চাই। সেহেতু কারা কি বলে যাচ্ছে তাদের কথা শুনে মুখ্যমন্ত্রীকে আসতে হবে। আমি যে আশ্বস্তগুলো করলাম, আমি তো সরকারের ক্যাবিনেটের মুখ্যমন্ত্রী প্রতিনিধি হয়ে এসেছি। আমি আপনাদের যে ডিমান্ড আছে, আমাদের পুনর্বাসন চাই। তো পুনর্বাসনের জন্য আমি কি বললাম, আমরা ডিএম এবং বিএলআরওদের নিয়ে আমরা মিটিং করে জায়গা আইডেন্টিফাই করছি। আজকে বলে তো আজকে হবে না, কোথায় ভেস্টের জায়গা আছে এবং ভেস্টের জায়গাতে গিয়ে আমরা বসিয়ে দিয়ে আসবো। আবার কি বললাম যে আপনার পাট্টার জন্য আবেদন করবেন, যাতে আপনারা পাট্টাটা পান, তার জন্য উদ্যোগ নিব। এবং ডিসেম্বর মাসে বাংলার বুকে 16 লক্ষ মানুষকে মুখ্যমন্ত্রী 1,20,000 আবাস যোজনায় বাড়ি দিবেন। সেই বাড়ির তালিকা যাতে আপনাদের ঢুকে যায় তার ব্যবস্থা করব। টেম্পোরারি ভিত্তিকে যদি কেউ থাকতে চান তার প্লেনের ব্যবস্থা করব। কারো যদি লুঙ্গি শাড়ি পরিধানের ব্যবস্থাকে, খাবার আমরা সাফিসিয়েন্ট খাবার দিচ্ছি যাতে মানুষের ক্ষেত্রে। কিন্তু প্রাকৃতিক বিপর্যয় যখন হয়, এটা সবারই বিপদ। এই বিপদ আপনার নয়, আমারও বিপদ। এটা আমার পরিবার, এটা মুখ্যমন্ত্রীর পরিবার। সেহেতু এই জায়গাটায় আমরা অন্যদিকে কাউরি এতে করবেন না। সরকার আপনাদের পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়িয়েছেন বারবার। আপনাদের সেদিন রাত্রি আমি বিডিও সাহেব দেখছি, রাতে 11টার সময় এখানে এই বিডিও সাহেব, বিডিও মানে কি? বিডিও মানে তো প্রশাসন, আপনাদের এমএলএ সাহেব এসছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই নেগেটিভ কোনো কথা নেই, পজিটিভ। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে যে আমাদের এই এই প্রয়োজন আছে, আপনার উদ্যোগ নিয়ে নিশ্চয়ই আপনাদের পাশে থাকবো। কিন্তু কারা বড় বড় আওয়াজ মারবে এই সোশ্যাল মিডিয়ায়, পোর্টাল মিডিয়ায়, টিভি মিডিয়ায়, মানে আমরা আওয়াজ দেওয়ার জন্য আসছি, আপনাদের পাশে থাকার জন্য এসেছি। আপনাদের বিপদ এটা আমাদের পরিবারের, আপনাদের আমরা পরিবার মনে করি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.